দিনটা যেমন মানুষের, ঠিক তেমনই রাতটা শয়তানের। আজকের গল্পটা তোমরা রাতে কিন্তু ভুলেও শুনো না। আজকের গল্পের নাম রাতের হাসপাতাল।
গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করো। চলুন শুরু করা যাক আজকের গল্প।
আজকের গল্পের মুখ্য চরিত্রে সায়ন, তন্ময় আর গৌতম লাহিড়ী। পূর্ব বর্ধমানে নতুনহাট নামে একটি এলাকার গল্প এটি। এখানে একটি মাত্রই হাসপাতাল ছিল, সেটিও সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত খোলা থাকত। কারোর কোনো অসুবিধা হলে রাত্রে চল্লিশ কিলোমিটার দূরে বর্ধমান হাসপাতালে নিয়ে যেতে হতো। তাই গ্রামের লোকজন খুব রেগেছিল। তারা এই ব্যাপারটা নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে যায়। পঞ্চায়েত প্রধান এই ব্যাপারটা তার ছেলে সায়নকে বলে দেখার জন্য। সায়ন সেই কথা মতন হাসপাতালের সুপার গৌতম লাহিড়ীর সাথে দেখা করতে যায়। সায়ন বলে,
গ্রামের লোকজন বলছিল সন্ধ্যে ছটার পর নাকি কোনো ডাক্তার পাওয়া যায় না, এমনকি কোনো কর্মচারীও থাকে না।
গৌতমবাবু কিছুটা ইতস্তত বোধ করেন এবং তারপর বলেন,
রাতে কোনো ডাক্তার বা নার্স কেউই ডিউটি করতে রাজি নয় এই হাসপাতালে।
কেন?
যত ডাক্তার বা হাসপাতাল স্টাফ রাতে এই হাসপাতালে থাকে, পরের দিন সকালে হয় সে নিখোঁজ হয়ে যায়, না হলে
না হলে না হলে কি?
না হলে তার মৃতদেহ পাওয়া যায়।
এই সমস্যার কথা আগে তো শুনিনি। আগে তো সারা রাতই হাসপাতাল খোলা থাকতো।
বিগত তিন মাস ধরে ঘটছে এইসব। তাই সন্ধে হলেই কোনো ডাক্তার বা স্টাফ থাকতে রাজি নয়।
কিন্তু গ্রামের লোক তো এই ব্যাপারে কিছুই জানে না।
হাসপাতাল স্টাফ বাদে আপনিই প্রথম যেই কথা জানে।
এইসব শোনার পর সায়ন সেখান থেকে চলে যায়। বাড়ি গিয়ে চিন্তা করতে থাকে কি করা যায় এই বিষয়ে। তখন তার মনে পড়ে তার বন্ধু তন্ময়ের কথা, যে কিনা ছিল একজন প্যারানর্মাল রিসার্চার, যে কিনা অনেক ভৌতিক জায়গায় গিয়েছিল, যেমন ন্যাশনাল লাইব্রেরি, ভাঙ্গার ফোর্ট, ডাউহিলে পর্যবেক্ষণের জন্য। তাই সায়ন সিদ্ধান্ত নেয় তন্ময়কে ডেকে পাঠাবে এই হাসপাতালে এসে তদন্ত করার জন্য। কিছুদিন পর তন্ময় সেখানে এসে পৌঁছায় এবং সায়নের সাথে কথা বলে সিদ্ধান্ত নেয় পরের দিন অর্থাৎ সোমবার বিকেল ছটায় যাবে সেই হাসপাতালে পর্যবেক্ষণের জন্য। সায়ন তার কথা মতো গৌতমবাবুকে জানায় এবং সোমবার এসে তার থাকার জন্য অনুমতি চায়।
ঠিক আছে, তোমার বন্ধুকে তাহলে সন্ধে ছটার আগে আসতে বলো, আমি ওকে হাসপাতাল ঘুরে দেখিয়ে বেরিয়ে যাব।
পরের দিন গৌতমবাবু দেখে ছটা বাজতে আর দু মিনিট বাকি। হসপিটাল স্টাফ সকলে বেরিয়ে গেলেও গৌতমবাবু সিদ্ধান্ত নেয় তন্ময়ের জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করবে। তখন ঘড়িতে ছটা বাজে, দরজায় নক হয়।
স্যার, আমি কি আসবো? আমি তন্ময়।
হ্যাঁ আসুন, এত দেরি হলো?
আমি তো এই গ্রামে নতুন, পথ ভুল করে অন্যদিকে চলে গেছিলাম, তাই দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, চলুন আপনাকে হাসপাতালটা ঘুরে দেখিয়ে দিই।
এই বলে গৌতমবাবু তন্ময়কে নিয়ে প্রথমে লিফটে ওঠে। লিফটটা ম্যানুয়াল ছিল, তাই দরজাটা নিজের হাতেই খোলে।
আর তিনতলায় যাওয়ার উদ্দেশ্যে বোতাম টেপে, যেটা ছিল মেল ওয়ার্ড। যখন দুজনে মিলে তিনতলায় আসে, লিফটের দরজা খোলে, এখানে একটাই টিউবলাইট জ্বলছিল, সেটাও আবার দপদপ করে জ্বলছিল আর নিভছিল। এই অল্প আলোতে দেখা যাচ্ছিল চারিদিকে স্ট্রেচার আর টেবিল চেয়ারে ছড়ানো ছিটানো, চারিদিকের দেওয়ালগুলিতে শ্যাওলা পড়ে আছে, জল পড়ে পড়ে মেঝেগুলোতে জল জমে গেছে। খুবই বিচ্ছিরি একটা অবস্থা হয়ে রয়েছে। লিফট থেকে যেই তন্ময় বেরোতে যাবে তখনই গৌতমবাবু বলে ওঠেন,
আমার দেরি হয়ে যাচ্ছে, পরে একা এসে ঘুরে দেখে যাবেন।
এবারে তারা লিফটে করে নিচে নেমে আসে দুতলায়। এটা ছিল মহিলা বিভাগ। তন্ময় দেখে টিউবলাইটগুলোর বেশিরভাগই বন্ধ, আর যে কটা জ্বলছিল তার মধ্যেও দু একটা দপদপ করে অন অফ হচ্ছিল। একটা বেসিনের কল দিয়ে অনবরত জল টিপ টিপ করে পড়ছিল। তন্ময় অনেক জায়গায় গিয়ে ভৌতিক বিষয় নিয়ে গবেষণা করেছে, কিন্তু এখানে কেন জানি না তার একটু ভয় লাগছিল, আর তার গায়ে কাঁটাও দিয়ে উঠছিল। এরপর তারা আবার লিফটে করে ফিরে আসে একতলায়। এটা ছিল জেনারেল কম্পার্টমেন্ট। বিগত তিন মাস ধরে এখানেই সমস্ত চিকিৎসা চলছিল বলে এটার অবস্থা অনেকটা ভালো ছিল। গৌতমবাবু তন্ময়কে সব দেখিয়ে বেরোতে যাবে এমন সময় তন্ময় বলে ওঠে,
আচ্ছা, লিফটে দেখলাম আরও দুটো বোতাম আছে, ইউবি আর এলবি। ইউবিতে আবার লাল রং দিয়ে মার্ক করা, ওটা কি?
এলবিতে আমাদের সমস্ত মেডিসিন ও অক্সিজেন সাপ্লাই আছে।
আর ইউবি যেটা লাল মার্ক করা,
ওটা মৃতদেহ রাখার জায়গা।
তাহলে আপনি ওখানে নিয়ে যাবেন না?
গৌতমবাবু নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে তখন ঘড়ির ছোট আর বড় দুটো কাঁটাই ছয়ের ঘরে। কিছুটা ভয়ে ভয়েই বলেন গৌতমবাবু,
ঠিক আছে,
দুজনে আবার লিফটে ওঠে। গৌতমবাবু নিজে লিফটের দরজা বন্ধ করে আর লোয়ার বেসমেন্টের বোতাম টেপে। লিফটটা নিচের দিকে নামতে শুরু করে। গৌতমবাবু লোয়ার বেসমেন্টের বোতামটা টিপলেও আপার বেসমেন্টের কাছে লিফটটা আস্তে আস্তে স্লো হয়ে যায় এবং আপার বেসমেন্টে এসে লিফটটা দাঁড়িয়ে যায়। তন্ময় দেখে একটা মাঝবয়সী ছেলে লিফটের দিকে এগিয়ে আসছে। তাকে দেখে গৌতমবাবু সজোরে বলে ওঠে,
যা এখান থেকে যা, পরে আসবি, যা এখন যা।
আর লিফটের দরজা দুটো গৌতমবাবু নিজের হাত দিয়ে চেপে ধরে রাখে। গৌতমবাবু যে এতক্ষণ এত ভালোভাবে তন্ময়ের সাথে কথা বলছিল, তার এই রূপ দেখে তন্ময় কিছুটা ভয় পেয়ে যায়। তারপর লিফটটা লোয়ার বেসমেন্টে এসে থামে। তন্ময়কে মেডিসিন এবং অক্সিজেন রুম দেখিয়ে তারা আবার লিফটে করে উপরে চলে আসে। উপরে আসার সময় তন্ময় লিফট থেকে আপার বেসমেন্টে আর কাউকে দেখতে পায়নি। সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে গৌতমবাবু বেরোতে যাবে। কিছুটা ইতস্তত হয়ে তন্ময় তাকে প্রশ্ন করে,
আচ্ছা, সায়ন আমাকে বলেছিল ছটার পর নাকি কেউ থাকে না এই হাসপাতালে। আপনি তো ছিলেন আমার জন্য, কিন্তু আপার বেসমেন্টে লোকটা কে ছিল এবং আপনি কেন আসতে দিলেন না আমাদের সাথে?
আপনি লোকটার হাতে একটা লাল রঙের ব্যান্ড লক্ষ্য করেছিলেন?
হ্যাঁ, কিছু লেখা ছিল তাতে।
ওই ব্যান্ডটা আমাদের হাসপাতালের। যখন কেউ মারা যায় তখন তার হাতে ওটা পরিয়ে দেওয়া হয়। তাতে তার নাম, মৃত্যুর সময় ও কারণ লেখা থাকে।
এই কথা শুনে তন্ময় তার জামার হাতাটা উপরের দিকে তোলে।
তাহলে এটা?
গৌতমবাবু দেখে সেই রকমই একটা লাল ব্যান্ড তার হাতে, তাতে লেখা তন্ময় হালদার, আর তার মৃত্যুর সময় গতকাল ভোর তিনটে। কি হয়েছিল তন্ময়ের সাথে? কিভাবে মারা গেল তন্ময়? কাল রাতে কোথায় গেছিল তন্ময়? আর সে যদি কাল রাতে মারা যায় তাহলে এখানে কেন এসেছে? এগুলোর উত্তর পাওয়ার জন্য দেখতে এবং শুনতে হবে এর পরবর্তী অধ্যায়, রাতের হাসপাতাল। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কোনো সাজেশন থাকলে কমেন্টে লিখে জানিও। তোমাদের কাছে এরকম যদি কোনো ভালো গল্প থাকে তাহলে আমাদেরকে অবশ্যই পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করব।